হঠাৎ ভোরের আকাশ চিরে আবারও ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। স্থানীয় সময়ে বুধবার সকালে দেশটির পূর্ব উপকূল থেকে জাপান সাগরের দিকে একাধিক স্বল্পপাল্লার ballistic missile নিক্ষেপ করা হয়। দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনী বিষয়টি নিশ্চিত করেছে। তারা জানিয়েছে, রাডারে বেশ কয়েকটি বস্তুকে শনাক্ত করা হয়েছে, যেগুলো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বলে ধারণা করা হচ্ছে। দক্ষিণ কোরিয়ার সামরিক সূত্র বলছে, মিসাইলগুলো প্রায় তিনশো পঞ্চাশ কিলোমিটার পথ অতিক্রম করেছে। তবে এগুলোর সুনির্দিষ্ট ধরন বা প্রযুক্তিগত বিশ্লেষণ এখনও প্রকাশ করা হয়নি। বিশ্লেষকরা বলছেন, এটি কেবল একটি শক্তি প্রদর্শন নয়, বরং আন্তর্জাতিক চাপ ও নিষেধাজ্ঞার মধ্যেও পিয়ংইয়ং তাদের সামরিক সক্ষমতা দেখাতে চাইছে। সবচেয়ে উদ্বেগের বিষয় হল, দক্ষিণ কোরিয়ায় অনুষ্ঠিত হতে যাওয়া এপেক সম্মেলনের ঠিক এক সপ্তাহ আগে এই পরীক্ষা চালাল উত্তর কোরিয়া। এই সম্মেলনে যোগ দেবেন ডোনাল্ড ট্রাম্প, শি জিনপিং সহ বিশ্বের প্রভাবশালী নেতারা। ফলে আন্তর্জাতিক অঙ্গনে বাড়ছে নতুন করে উত্তেজনা ও কূটনৈতিক অস্বস্তি। সিউল ইতোমধ্যেই ক্ষোভ প্রকাশ করেছে এবং বলেছে, এমন পদক্ষেপ আঞ্চলিক স্থিতিশীলতার জন্য মারাত্মক হুমকি। এর আগে গত মে মাসেও আন্তর্জাতিক নিষেধাজ্ঞা উপেক্ষা করে উত্তর কোরিয়া ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইলের পরীক্ষা চালিয়েছিল। চলতি মাসের শুরুতে দেশটির রাজধানী পিয়ংইয়ংয়ে এক সামরিক কুচকাওয়াজে প্রদর্শন করা হয় নতুন দূরপাল্লার আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র হোয়াসং কুড়ি। বিশ্লেষকরা মনে করেন, এ ধরনের ধারাবাহিক পরীক্ষা কেবল শক্তির বার্তা নয়, বরং ভবিষ্যৎ বৈঠক ও কূটনৈতিক আলোচনায় চাপ সৃষ্টির একটি কৌশল। তবে প্রশ্ন থেকেই যায়, এই বার্তা কাদের উদ্দেশ্যে এবং বিশ্ব কি আবারও নতুন এক উত্তেজনার অধ্যায়ের দিকে এগিয়ে যাচ্ছে?